সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Skillrise with Selim YouTube channel এবং ফেসবুক পেজে আপনাকে স্বাগতম। বর্তমান সময়ে ভিডিও এডিটিংয়ের চাহিদা তুঙ্গে, সেজন্যই আজকে থেকে আমি অ্যাডোব প্রিমিয়ার প্রোর সাহায্যে কীভাবে খুব সহজে আপনারা আপনাদের ভিডিওগুলোকে এডিট করতে পারবেন সে বিষয়ে একটি পূর্ণাঙ্গ ধারণা দেওয়ার চেষ্টা করব। তারই ধারাবাহিকতায় আজকে আমরা অ্যাডোব প্রিমিয়ার প্রোর প্রথম ভিডিও টিউটোরিয়ালটি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি, যেখানে আমি আপনাদের দেখাবো অ্যাডোব প্রিমিয়ার প্রোতে কীভাবে খুব সহজে আপনারা project setting করবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের tutorial.
Skillrise to build your skill.
Video edit করার জন্য আমি সফটওয়্যার হিসেবে বেছে নিয়েছি এডোব প্রিমিয়ার প্রো, ভার্সন হচ্ছে 2021। তো এডোব প্রিমিয়ার প্রো ওপেন করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পরে আপনারা দেখবেন এখানে নিউ প্রজেক্ট এবং ওপেন প্রজেক্ট নামে দুইটা অপশান আছে। নিউ প্রজেক্ট হচ্ছে নতুন একটা প্রজেক্ট ক্রিয়েট করে নিতে হবে, আর ওপেন প্রজেক্ট অপশানটি হচ্ছে পূর্ব থেকে সেভ করা কোনো প্রজেক্টকে যদি ওপেন করতে চাই। তো আমি প্রথমেই একটি নতুন প্রজেক্ট ক্রিয়েট করা দেখাচ্ছি আপনাদেরকে। সেক্ষেত্রে এখানে ক্লিক করবেন অথবা ফাইলে গিয়ে নিউ অপশানে গিয়ে প্রজেক্ট অপশানে ক্লিক করলেও হবে। এক্ষেত্রে আমি এই নিউ প্রজেক্ট অপশানে ক্লিক করে দিলাম। এখানে আসার পরে ঠিক এরকম নিউ প্রজেক্ট নামে একটা ইন্টারফেস পেয়ে যাবেন, যেখানে প্রথমে আছে নেম। এখানে আপনারা প্রজেক্টটি যে নামে সেভ করতে চান সেটি টাইপ করে দিবেন। যেহেতু এটি ভিডিও এডিটিং tutorial, আমি এটাকে ভিডিও এডিটিং tutorial নামে সেভ করে নিচ্ছি। তার পরবর্তীতে যে অপশানটি আছে সেটি হচ্ছে লোকেশান। আপনি এই প্রজেক্টটি কোথায় সেভ করবেন সেই লোকেশানটি এই ব্রাউজ অপশানটিতে ক্লিক করে আপনার কম্পিউটারে লোকেশান দেখিয়ে দিবেন। আমি এখান থেকে ডেস্কটপে এসে ভিডিও এডিটিং নামে একটা ফোল্ডার করে নিচ্ছি। এই লোকেশানটা দেখিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন মাফিক যেখানে দেখাতে চান সেখানে দেখিয়ে দিবেন। তারপর এখানে এসে আমি সিলেক্ট ফোল্ডার এই অপশানটিতে ক্লিক করে দিচ্ছি। আর এখানে যেগুলো আছে সেগুলো ওইভাবেই থাকুক, ডিফল্ট অবস্থায় যা থাকবে তাই থাকুক। এরকম থাকা অবস্থায় আমি এখানে ওকে বাটনটিতে ক্লিক করে দিচ্ছি। কিছুটা সময় নিয়ে এখানে একটি প্রজেক্ট ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে একটি প্রজেক্ট ওপেন হয়ে গিয়েছে। তো এখানে যে ইন্টারফেসটি দেখা যাচ্ছে এটি আমার মতো গুছিয়ে নিয়েছি বলে এরকম একটি ইন্টারফেস দেখতে পাচ্ছেন। আপনারা ওপেন করার পর সফটওয়্যারটির ডিফল্ট অবস্থায় যেরকম ইন্টারফেস থাকে সেই রকম ইন্টারফেস আসতে পারে, যেমন এরকম থাকতে পারে।
পরবর্তী ভিডিও টিউটোরিয়ালে আমি আপনাদেরকে অ্যাডোব প্রিমিয়ার প্রো ইন্টারফেসের সাহায্যে পরিচয় করিয়ে দিব। পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। সাথে থাকার জন্য ধন্যবাদ।
Skillrise to build your skill.